আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি এটা কি মজার ইজ ইট ফান ইজ ইট ফান তোমার চোখ বন্ধ করো ক্লোজ ইয়োর আইজ ক্লোজ ইয়োর আইজ বেশি দেখাবে না ডোন্ট শো অফ ডোন্ট শো অফ আমাকে একা থাকতে দাও লিভ মি অ্যালোন লিভ মি অ্যালন তুমি কি এখানে থাকো Do ইউ লিভ হেয়ার ডু ইউ লিভ হেয়ার এটা শুধুমাত্র আপনার জন্য This is only for you. This is only for you. আমার গরম লাগছে I am feeling hot. আই এম ফিলিং হট তুমি তোমার সময় নষ্ট করছো ইউ are ওয়েস্টিং your টাইম ইউ আর ওয়েস্টিং ইউর টাইম এটা চিন্তা করো থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট আবার বলো সে ইট এগেন সে ইট এগেন পথ থেকে সরে যাও গেট অফ দ্য গেট অফ দ্য ওয়ে অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও আক সামন এলস আক সামন এলস আর এখানে এসো না ডোন্ট কাম হেয়ার এগেইন ডোন্ট কাম হেয়ার এগেইন আমাকে সত্যিটা বলো টেল মি দ্য ট্রুথ টেল মি দ্য ট্রুথ আমি তোমার জন্য গর্ববোধ করি আই এম প্রাউড অফ ইউ আই এম প্রাউড অফ ইউ এটা তোমার নয় দিস ইজ নট ইস দিস ইজ নট ইয়োর্স তোমার পোশাক পরিবর্তন করো চেঞ্জ ইউর ক্লোথস চেঞ্জ ইউর ক্লোথস তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে আমাকে আবার কল করো কল মি ব্যাক কল মি ব্যাক তুমি আমার সময় নষ্ট করছো ইউ আর ওয়েস্টিং মাই টাইম ইউ আর ওয়েস্টিং মাই টাইম তুমি ঠিক আর ইউ রাইট আর ইউ রাইট এই কথা তোমাকে কে বলেছে হু টোল্ড ইউ দিস হু টোল্ড ইউ দিস ভিতরে যাবে না ডোন্ট গো ইনসাইড ডোন্ট গো ইনসাইড ওখানে কে হু ইজ দেয়ার হু ইজ দেয়ার এটা ঠিক ইটস রাইট ইটস রাইট এটা কি জরুরি ইজ ইট আর্জেন্ট ইজ ইট আর্জেন্ট তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠো গেট ওয়েল সুন গেট ওয়েল সুন সেখানে যাবে না ডোন্ট গো দেয়ার ডোন্ট গো দেয়ার তাকে যেতে দিন লেট হিম গো লেট হিম গো তিনি কি বলেছিলেন হোয়াট ডিড হি সে হোয়াট ডিড হি সে এখানে মন দাও ফোকাস হেয়ার ফোকাস হেয়ার শুধু দেখতে থাকো জাস্ট কিপ ওয়াচিং জাস্ট কিপ ওয়াচিং নিয়ম মেনে চলো ফলো দ্য রুলস ফলো দ্য রুলস আমার দুটোই পছন্দ আই লাইক বোথ আই লাইক বোথ এটা আমাকে দেখাও শো দিস টু মি শো দিস টু মি আমার পথ থেকে সরে যাও গেট আউট অফ মাই ওয়ে গেট আউট অফ মাই ওয়ে তুমি কি প্রস্তুত আর ইউ রেডি আর ইউ রেডি তুমি এখন কী করছো হোয়াট আর ইউ ডুইং রাইট নাও হোয়াট আর ইউ ডুইং রাইট নাও আমাকে অনুসরণ করবে না ডোন্ট ফলো মি ডোন্ট ফলো মি আমি কিছু করিনি আই ডিডেন্ট ডু অ্যানিথিং আই ডিডেন্ট ডু অ্যানিথিং আপনি এটা কি করলেন হোয়াট হ্যাভ ইউ ডান হোয়াট হ্যাভ ইউ ডান আমার জন্য নাস্তা বানাও মেক ব্রেকফাস্ট ফর মি মেক ব্রেকফাস্ট ফর মি আজ এটি ফেরাও রিটার্ন দিস রিটার্ন দিস রিটার্ন মানে ফেরত দেওয়া আমাকে জিজ্ঞাসা করো আক্স মি আক্স মি আক্স মানে জিজ্ঞাসা করা এটি পরিষ্কার করো ক্লিন ইট ক্লিন ইট ক্লিন মানে পরিষ্কার করা আমাকে দেখাও শো মি শো মি শো মানে দেখানো এটি আনো ব্রিং ইট ব্রিং ইট ব্রিং মানে আনা এই কাজটা করো ডু দিস জব ডু দিস জব জব মানে কাজ এটি আবার চেষ্টা করো ট্রাই ইট এগেন ট্রাই ইট এগেন ট্রাই মানে চেষ্টা করা তোমার মতামত দাও গিভ ইয়োর ওপিনিয়ন গিভ ইয়োর ওপিনিয়ন ওপিনিয়ন মানে মতামত আমাকে চা দাও গিভ মি টি গিভ মি টি গিভ মানে দেওয়া এটি নাও টেক দিস টেক দিস টেক মানে নেওয়া দরজা খুলে দাও ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর ওপেন মানে খোলা খাওয়ার সময় টাইম টু ইট টাইম টু ইট ইট মানে খাওয়া তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম এটি লিখে ফেলো রাইট ইট ডাউন রাইট ইট ডাউন রাইট মানে লেখা আমার টাকা নেই আই হ্যাভ নো মানি আই হ্যাভ নো মানি ঘড়ি দেখো লুক অ্যাট দ্য ওয়াচ লুক অ্যাট দ্য ওয়াচ ওয়াচ মানে ঘড়ি এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস হোয়াট মানে কি সে কি কাজ করছে ইজি ওয়ার্কিং ইজি ওয়ার্কিং চুপ থাকো বি কোয়াইট বি কোয়াইট কোয়াইট মানে চুপ দরজা বন্ধ করো শাট দা ডোর শাট দা ডোর শাট মানে বন্ধ করা এটি লিখো রাইট দিস রাইট দিস আয়না দেখো লুক অ্যাট দ্য মিরর লুক অ্যাট দ্য মিরর লুক মানে দেখা এটি কিনুন বাই দিস বাই দিস বাই মানে কেনা অলস বসে থাকবে না ডোন্ট সিট আইডিল ডোন্ট সিট আইডিল আমাকে বুক বেনা ডোন্ট ন্যাগ মি ডোন্ট ন্যাগ মি আপনি পড়াচ্ছেন আর ইউ টিচিং আর ইউ টিচিং এবার তোমার পালা নাও ইটস ইউর টার্ন নাও ইটস ইউর টার্ন আমি বলতে পারি না আই কান্ট সে আই কান্ট সে কী ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার হোয়াটস দ্য ম্যাটার এটা কি তোমার ইজ ইট ইউরস ইজ ইট ইউর্স আমাকে অনুসরণ করো ফলো মি ফলো মি যা তোমার ইচ্ছা অ্যাজ ইউ লাইক অ্যাজ ইউ লাইক শুধু তোমার জন্য ওয়ানলি ফর ইউ ওয়ানলি ফর ইউ এটা খোলা রাখো কিপ ইট ওপেন কিপ ইট ওপেন আমার হাত ধরো হোল্ড মাই হ্যান্ড হোল্ড মাই হ্যান্ড কে প্রথম এসেছিল হু কেম ফার্স্ট হু কেম ফার্স্ট চলো পরে কথা বলা যাক লেটস টক লেটার লেটস টক লেটার আমার ঠান্ডা লাগছে আই এম ফিলিং কোল্ড আই এম ফিলিং কোল্ড এটা তোমার নয় ইটস নট ইয়র্স ইটস নট ইয়র্স আমার কোনো ধারণা নেই আই হ্যাভ নো আইডিয়া আই হ্যাভ নো আইডিয়া না আমার কাজ আছে নো আই হ্যাভ ওয়ার্ক নো আই হ্যাভ ওয়ার্ক এটা আবার বলো সে ইট এগেন সে ইট এগেন এটা বজায় রাখো কিপি টপ কিপিটপ কোথায় যেতে হবে বলো টেল মি হোয়ার টু গো টেল মি হোয়ার টু গো এখান থেকে চলে যাও গো আওয়ে ফ্রম হেয়ার গো আওয়ে ফ্রম হেয়ার মনোযোগ সহকারে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি এটা সত্য নয় ইটস নট ট্রু ইটস নট ট্রু এটা সামলাও হ্যান্ডেল দিস হ্যান্ডেল দিস আমার সামনে ইন ফ্রন্ট অফ মি ইন ফ্রন্ট অফ মি আমি তোমার সঙ্গে আছি আই এম উইথ ইউ আই এম উইথ ইউ আমাকে নিয়ে চিন্তা করো না ডো্ট ওয়ারি অ্যাবাউট মি ডোন্ট মি আমাকে সেখানে যেতেই হবে আই মাস্ট গো দেয়ার আই মাস্ট গো দেয়ার আমাকে সব বলো টেল মি এভরিথিং টেল মি এভরিথিং কেউ আপনাকে ডাকছে সাম ওয়ানস কলিং ইউ সাম ওয়ানস কলিং ইউ আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি এটা সম্পূর্ণ ভুল ইটস টোটালি রং ইটস টোটালি রং আপনি কি বললেন হোয়াট ডিড ইউ সে হোয়াট ডিড ইউ সে এখন তুমি চেষ্টা করো নাও ট্রাই ইউ নাও ট্রাই ইউ এটা কি সত্যি ইজ ইট রিয়েল ইজ ইট রিয়েল সব দোষ তোমার ইটস অল ইউর ফল্ট ইটস অল ইউর ফল্ট তুমি কী করবে হোয়াট উইল ইউ ডু হোয়াট উইল ইউ ডু আমার সাথে কথা বলো টক টু মি টক টু মি আমাকে মিথ্যা বলবে না ডোন্ট লাই টো মি ডোন্ট লাই টো মি আমাকে বিরক্ত করবে না ডোন্ট ইরিটেট মি ডোন্ট ইরিটেট মি এটা কি অবৈধ ইজ ইট ইনলিগাল ইজ ইট ইনলিগাল তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আর ইউ বিজি আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো তোমার কাজ করো ডু ইয়োর ওয়ার্ক ডু ইয়োর ওয়ার্ক তাড়াতাড়ি উঠে পড়ো ওয়েক আপ আর্লি ওয়েক আপ আর্লি তুমি কখন আসবে ওয়েন উইল ইউ কাম ওয়েন উইল ইউ কাম আপনি ভুল ইউ আর রং ইউ আর রং আমি এটা আগে থেকেই জানতাম আই অলরেডি নিউ দিস আই অলরেডি নিউ দিস তুমি কোথা থেকে আসছো হোয়ার আর ইউ ফ্রম হোয়ার আর ইউ ফ্রম তোমার কি সময় আছে আর ইউ ফ্রি আর ইউ ফ্রি আতঙ্কিত হবে না ডোন্ট প্যানিক ডোন্ট প্যানিক আমাকে একা থাকতে দাও লিভ মি অ্যালোন লিভ মি অ্যালোন এটা কাউকে বলবে না টেল দিস টু এনি ওয়ান ডোন্ট টেল দিস টু এনি ওয়ান আমি কি এখানে বসতে পারি মে আই সিট হেয়ার মে আই সিট হেয়ার এই বাক্যে আমরা মেয়েকে ব্যবহার করেছি অনুমতি নিতে সে কি সত্যি সাহায্য করবে উইল হি রিয়েলি হেল্প উইল হি রিয়েলি হেল্প এটা কি কাজ করবে উইল ইট ওয়ার্ক উইল ইট ওয়ার্ক সমস্যাটি খুবই কঠিন দ্য প্রবলেম ইজ ভেরি টাফ দ্য প্রবলেম ইজ ভেরি টাফ আমি এখানে থাকতে চাই আই ওয়ান্ট টু স্টে হেয়ার আই ওয়ান্ট টু স্টে হেয়ার তুমি আমাকে ডাকতে পারো ইউ ক্যান কল মি ইউ ক্যান কল মি তাড়াতাড়ি তৈরি হও গেট রেডি কুইকলি গেট রেডি কুইকলি কাজটা সম্পূর্ণ করতে হবে দ্য টাস্ক মাস্ট বি কমপ্লিটেড দ্য টাস্ক মাস্ট বি কমপ্লিটেড সে আমাকে বার্তা পাঠিয়েছে হিসেন্ট মি এ ম্যাসেজ হিসেন্ট মি এ ম্যাসেজ এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ দিস ম্যাটার ইজ ভেরি ইম্পর্টেন্ট দিস ম্যাটার ইজ ভেরি ইম্পর্টেন্ট তুমি কি তার সাথে কথা বলেছিলে ইউ টক টু হিম ডিড ইউ টক টু হিম আমাকে পরবর্তী পদক্ষেপ বলুন টেল মি দ্য নেক্সট স্টেপ টেল মি দ্য নেক্সট স্টেপ আমাকে সঠিক সময় বলো টেল মি দ্য এক্স্যাক্ট টাইম টেল মি দ্য এক্স্যাক্ট টাইম কাজটি করতে বিলম্ব করো না ডোণ্ট ডিলে দ্য ওয়ার্ক ডিলে দ্য ওয়ার্ক আমি এটা পরে পরীক্ষা করবো আই উইল চেক ইট লেটার আই উইল চেক ইট লেটার কী খুঁজছো আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর তারা কি আসছে না আর দে কামিং আর এন্ট দে কামিং তাকে আমাদের সাথে যুক্ত করো ইনভলভ হিম উইথ আস ইনভলভ হিম উইথ আস তুমি কি আমাকে সাহায্য করবে উইল ইউ হেল্প মি উইল ইউ হেল্প মি আমাকে সময় মতো খবর দাও ইনফর্ম মি অন টাইম ইনফর্ম মি অন টাইম এটা খুবই প্রয়োজনীয় দিস ইজ ভেরি নেসেসারি দিস ইজ ভেরি নেসেসারি তাকে আসতে বলো আক্স হিম টু কাম আক্স হিম টু কাম আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম আই ওয়াজ ওয়েটিং ফর ইউ আই ওয়াজ ওয়েটিং ফর ইউ তাকে সাথে করে নিয়ে এসো ব্রিং হিম অ্যালোং ব্রিং হিম অ্যালোং আমি তোমার সাথে একমত আই অ্যাগ্রি উইথ ইউ আই অ্যাগ্রি উইথ ইউ তুমি কি এটা সম্পর্কে জানো ডু ইউ নো অ্যাবাউট দিস ডু ইউ নো অ্যাবাউট দিস তাকে তার কাজ করতে দাও লেট হিম ডু হিজ ওয়ার্ক লেট হিম ডু হিজ ওয়র্ক এই জিনিসটি ঠিক করো ফিক্স দিস আইটেম ফিক্স দিস আইটেম আমাদের এখন দ্রুত কাজ করতে হবে উই নিড টু অ্যাক্ট ফাস্ট উই নিড টু অ্যাক্ট ফাস্ট এটা কি তোমার চূড়ান্ত সিদ্ধান্ত ইজ দিস ইউর ফাইনাল ডিসিশান ইজ দিস ইউর ফাইনাল ডিসিশান তুমি কি এটা আগে দেখেছ হ্যাভ ইউ সিন দিস বিফোর হ্যাভ ইউ সিন দিস বিফোর আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে উই মাস্ট ডিসাইড রাইট নাও উই মাস্ট ডিসাইড রাইট নাও তুমি কি এখানে উপস্থিত ছিলে ওয়্যার ইউ প্রেজেন্ট হেয়ার ওয়ার ইউ প্রেজেন্ট হেয়ার এটা কি সত্যি ইজ ই ট্রু ইজ ই ট্রু আমাদের খুব বেশি সময় নেই উই ডোন্ট হ্যাভ মাচ টাইম উই ডোন্ট হ্যাভ মাচ টাইম তুমি কি তার কথা শুনেছ ডিড ইউ হেয়ার হিম ইউ হেয়ার হিম এই সমস্যাটি সমাধান করা যাবে দিস প্রবলেম ক্যান বি সলভ দিস প্রবলেম ক্যান বি সলভ আমাকে সত্য কথা বলো টেল মি দ্য ট্রুথ টেল মি দ্য ট্রুথ তিনি কি এখনও পৌঁছাননি হ্যাজেন্ট হি অ্যারাইভড ইয়েট হ্যাজেন্ট হি অ্যারাইভড ইয়েট তুমি কি সব কিছু নিশ্চিত করেছ ডিড ইউ কনফার্ম এভরিথিং ডিড ইউ কনফার্ম এভরিথিং এই সমস্যার সমাধান প্রয়োজন দিস ইস্যু নিডস এ সলিউশন দিস ইস্যু নিডস এ সলিউশন আমরা তাকে আর বিশ্বাস করি না উই নো লার ট্রাস্ট হিম উই নো লঙ্গার ট্রাস্ট হিম আমার কাছে সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম आई डोट हाव टाइम काजटी आज ही शुरू करते स्टार्ट दर्क टूडे इट्स सेल्फ स्टार्ट दर्क टूडे इट्स सेल्फ स्टैंड स्टैंड मैंने दाड़ान लाइन दाड़ान स्टैंड इन लाइन स्टैंड इन लाइन अवे अवे मान दूरे चलो एक पल्ल रानअे लेट्स रानअे लुक লুক মানে দেখা এদিকে দেখো লুক হেয়ার লুক হেয়ার মাইন্ড মাইন্ড মানে মন আমি কিছু মনে করি না আই ডোন্ট মাইন্ড আই ডোন্ট মাইন্ড গিভ গিভ মানে দেওয়া আমি ছেড়ে দিয়েছি আই গিভ আপ আই গিভ আপ হলিডে হলিডে মানে ছুটির দিন আজকে ছুটি ইজ ইট হলিডে টুডে ইজ ইট হলিডে টুডে সারপ্রাইজ সারপ্রাইজ মানে আশ্চর্য এটা বিস্ময় কর যে ইট ওয়াজ সারপ্রাইজিং দ্যাট ইট ওয়াজ সারপ্রাইজিং দ্যাট হ্যাভ হ্যাভ মানে আছে চলো দেখি লেটস হ্যাভ এ লুক লেটস হ্যাভ এ লুক স্মোকিং স্মোকিং মানে ধূমপান ধূমপান নিষেধ নো স্মোকিং নো স্মোকিং থিঙ্ক থিঙ্ক মানে মনে আমার কেন যেন মনে হয় আই টেন্ট টু থিঙ্ক আই টেন্ট টু থিঙ্ক মি মি মানে আমাকে একটু ভিন্ন প্রসঙ্গে যাওয়া যাক লেট মি ড্রাই গ্রেস লেট মি ড্রাই গ্রেস বাট বাট মানে কিন্তু আর কোনো কিন্তু নয় নো মোর বার্ডস নো মোর বার্ডস অ্যান্ড হ্যান্ড মানে হাত হাত তোলো রেজ ইউর হ্যান্ড রেজ ইউর হ্যান্ড সাপোজ সাপোজ মানে অনুমান করা আমিও সেটা ধারণা করেছি আই সাপোজ সো আই সাপোজ সো শিওরলি শিওরলি মানে নিশ্চিতভাবে তুমি নিশ্চয়ই জানো শিওরলি ইউ নো শিওরলি ইউ নো হেস্ট হেস্ট মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করো মেক হেস্ট মেক হেস্ট প্রিটি প্রিটি মানে খুব সে খুব বুদ্ধিমান সে ইস প্রিটি স্মার্ট সে স্প্রিটি স্মার্ট স্লোলি স্লোলি মানে ধীরে দয়া করে ধীরে বলো স্পিক স্লোলি প্লিজ স্পিক স্লোলি প্লিজ ফিনিশ ফিনিশ মানে শেষ করা তোমার কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়র্ক ফিনিশ ইউর ওয়র্ক লাউডলি লাউডলি মানে জোরে জোরে কথা বলো না ডোন্ট টক লাউডলি ডোন টক লাউডলি আউটসাইড আউটসাইড মানে বাইরে এখন বাইরে খেলো প্লে আউটসাইড নাও প্লে আউটসাইড নাও ফরগেট ফরগেট মানে ভুলে যাওয়া আমাকে ভুলো না ডো্ট ফরগেট মি ডোন্ট ফরগেট মি কেয়ারফুল কেয়ারফুল মানে সাবধানে ওখানে সাবধানে থাকবে বি কেয়ারফুল দেয়ার বি কেয়ারফুল দেয়ার ওয়াক ওয়ার্ক মানে হাঁটা ধীরে ধীরে হাঁটো ওয়ার্ক স্লোলি ওয়ার্ক স্লোলি এক্সাম্পল এক্সাম্পল মানে উদাহরণ উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল ফর এক্সাম্পল টিচার টিচার মানে শিক্ষক আমার আরও শিক্ষক আছে আই হ্যাভ মোর টিচার আই হ্যাভ মোর টিচার ডেফিনেটলি ডেফিনেটলি মানে অবশ্যই আমি অবশ্যই আসবো আই উইল ডেফিনেটলি কাম আই উইল ডেফিনেটলি কাম সিম্পলি সিম্পলি মানে সহজভাবে সহজভাবে বলুন সিম্পলি সে ইট সিম্পলি সে ইট এক্স্যাক্টলি এক্সাক্টলি মানে সঠিকভাবে ঠিক সঠিক এক্সাক্টলি রাইট এক্সাক্টলি রাইট ইয়েট ইয়েট মানে এখনও সে এখনও আসে নি হি হ্যাজেন্ট কাম ইয়েট হি হ্যাজেন্ট কাম ইয়েট আমরা সিনেমা দেখতে যাচ্ছি উই আর গোয়িং টু ওয়াচ এ মুভি উই আর গোয়িং টু ওয়াচ এ মুভি এই ঔষধটি কখন নেবে হোয়েন উইল ইউ টেক দিস মেডিসিন হোয়েন উইল ইউ টেক দিস মেডিসিন তুমি কি থার্মোমিটার ব্যবহার করেছো ডিড ইউ ইউজ দ্য থার্মোমিটার ডিড ইউ ইউজ দ্য থার্মোমিটার আজকের কাজগুলি শেষ করেছো ডিড ইউ ফিনিশ টুডে স্টাক্স ডিড ইউ ফিনিশ টু ডে স্টাক্স আজকে আকাশে মেঘ আছে ইটস ক্লাউডলি টুডে ইটস ক্লাউডি টুডে তুমি কি এই পণ্যটি পছন্দ করেছো ডু ইউ লাইক দিস প্রোডাক্ট ডু ইউ লাইক দিস প্রোডাক্ট প্রোডাক্ট মানে পণ্যটি আমাদের পরের ক্লাস কখন হোয়েন ইজ আওয়ার নেক্সট ক্লাস হোয়েন ইজ আওয়ার নেক্সট ক্লাস নেক্সট মানে পরের বা পরবর্তী আমরা কোথায় যাব হোয়ার উইল ইউ গো হ্যার উলুই গো তুমি কি তোমার কাজ শেষ করেছো ডিড ডিডিউ ফিনিশোর ওয়ার্ক ডিডিউ ফিনিশোর ওয়ার্ক ফিনিশ মানে শেষ করা আমরা কি আজকে সিনেমা দেখতে যাবো উল উই ওয়াচ এ মুভি টুডে উল উই ওয়াচ এ মুভি টুডে ওয়াচ মানে দেখা এই ঔষধটি খাওয়ার সময় হয়নি ইটস নট টাইম টু টেক দিস মেডিসিন ইটস নট টাইম টু টেক দিস মেডিসিন টাইম মানে সময় তুমি কি কোনো ব্যায়াম করছো আর ইউ ডুইং এনি এক্সারসাইজ আর ইউ ডুইং এনি এক্সারসাইজ এক্সারসাইজ মানে ব্যায়াম আজকে তোমার কী কাজ আছে হোয়াট ওয়ার্ক ডু ইউ হ্যাভ টুডে হোয়াট ওয়ার্ক ডু ইউ হ্যাভ টুডে আমরা কি এখন খাবার খাব উইল উই ইট নাও উইল উই ইট নাও তুমি কি তোমার ফল শেষ করেছো ডিড ইউ ফিনিশোর ফ্রুট ডিড ইউ ফিনিশ ইউর ফ্রুট আজকে আবহাওয়া কেমন হাউ ইজ দ্য ওয়েদার টুডে হাউ ইজ দ্য ওয়েদার টুডে তুমি কি থার্মোমিটার আনবে উইল ইউ ব্রিং দ্য থার্মোমিটার উইল ইউ ব্রিং দ্য থার্মোমিটার ব্রিং মানে আনা আমরা কোথায় যাচ্ছি হোয়ার আর উই গোয়িং হোয়ার আর উই গোয়িং আজকে বাইরে খুব গরম ইটস ভেরি হট আউটসাইট টুডে ইটস ভেরি হট আউটসাইট টুডে আমরা কি আজ শপিং করতে যাব উইল উই গো শপিং টুডে উইল উই গো শপিং টুডে শপিং মানে কেনাকাটা এই ক্লাসটি কতক্ষণ হবে হাউ লং উইল দিস ক্লাস লাস্ট হাউ লং উইল দিস ক্লাস লাস্ট লাস্ট মানে স্থায়ী হওয়া তুমি কি স্বাস্থ্যের বিষয়ে চিন্তিত আর ইউ ভার অ্যাবাউট হেলথ আর ইউ ভারিট অ্যাবাউট হেলথ ভার মানে চিন্তিত আজকে আবহাওয়া কিছুটা ঠান্ডা দ্য ওয়েদার ইজ কোয়াইট কোল্ড টুডে দ্য ওয়েদার ইজ কোয়াইট কোল্ড টুডে তুমি আজকে কি স্কুলে যাচ্ছ আর ইউ গোয়িং টু স্কুল টুডে আর ইউ গোয়িং টু স্কুল টুডে এই দোকানে কী বিক্রি হয় হোয়াট ডাজ দিস সফ সেল হোয়াট ডাজ দিস সফ সেল সেল মানে বিক্রি তুমি কি গরম চা খেয়েছো ইউ ড্রিঙ্ক হট টি ডিড ইউ ড্রিঙ্ক হট টি হট মানে গরম তোমার পরীক্ষা কবে হোয়েন ইজ ইউর এক্সাম হোয়েন ইজ ইউর এক্সাম এক্সাম মানে পরীক্ষা আকাশে বৃষ্টি হচ্ছে ইটস রেনিং ইন দ্য স্কাই ইটস রেনিং ইন দ্য স্কাই রেনিং মানে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে ह्वाट गोईंगन हाटस गोईंगद्रे आचरण करो बीहेवर सेल्फ बीहेव इर सेल्फ हम पढ़वा करना आई डोट केयर आई डोट केयर ठीक आपनार मत जस्ट लाइक योर्स जस्ट लाइक योर्स